আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি মোহাম্মদ জাহিদুল ইসলাম, মেসার্স এমআর ট্রেডার্স রাজাবাজার বগুড়ার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ ২১শে আগস্ট ২০২৪ রোজ বুধবার বগুড়া বাজারে দেশি ভালো মানের পেঁয়াজ ১০০ টাকা কেজি কেনাবেচা হয়েছে, সর্বনিম্ন ৯০ টাকা কেজি কেনাবেচা হয়েছে। তবে পেঁয়াজের বাজার সামনে একটু বাড়বে বলে আমরা ধারণা করতেছি, কারণ ইন্ডিয়া থেকে যে পেঁয়াজগুলো আমদানি হচ্ছিল বেশিরভাগ, এই পেঁয়াজগুলো আমদানি অনেকটাই কমে গেছে এবং সামনে আরও আমদানি অনেকটাই কমে যাবে বলে আমরা ধারণা করতেছি, যার কারণে আমাদের দেশের বাজারে এর একটা প্রভাব পড়বে বলে আমরা ধারণা করতেছি।
就是是
দেশি পেঁয়াজের বাজার, দেশি পেঁয়াজ সহ অন্যান্য যে পেঁয়াজই থাক, সব ধরনের পেঁয়াজেরই বাজার বাড়বে বলে আমরা ধারণা করছি।
面。
চায়না রসুন খুব ভালো মানেরগুলো আজকে ১৮০ টাকা কেজি কেনা বেচা হচ্ছে এবং কোয়ালিটি ভেদে কিছু কিছু মাল ১৭৫ টাকাও কেনা বেচা হয়েছে, তবে সেগুলো একটু নর্মাল কোয়ালিটি, যেগুলো পিওর হোয়াইট ভালো মানেরগুলো সেগুলো ১৭৮ টাকা থেকে ১৮০ টাকা কেজি কেনা বেচা হয়েছে। বার্মা আদা কোয়ালিটি ভেদে ভালো মানেরগুলো ১৫০ থেকে ১৬০ টাকা কেজি, নর্মাল কোয়ালিটিরগুলো ১৩০-৪০ টাকা কেজি, ৩৩০ টাকা কেজি ইন্ডিয়ান তেজামরিচ। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আমাদের সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে।